আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সুন্দর একটা সকাল শুরু হলো বৃষ্টি দিয়ে। এই তো অনেকক্ষণ আগেই বৃষ্টি শুরু হয়েছে, এখন অবশ্য থেমেছে। এই আর কি, গুড়ি গুড়ি পড়ছে আর আকাশ এখনও বেশ মানে ভারী, আবার বৃষ্টি হতেও পারে। আসলে আমার ভোর রাত থেকেই প্রচুর খিদা লেগেছিল, তো ভোর রাতে তো খাওয়াটা ঠিক হবে না দেখে কিচ্ছু খাইনি। তো ফজরের পরে শুয়েছিলাম অল্প একটু সময়, একটু হালকা একটু ঘুমিয়েছিলাম। পরে আমি উঠে গিয়েছি, আমার ক্ষুধা লেগেছে অনেক। তো এত সকালে আমি কি খাবো চিন্তা করে আমি চিন্তা করলাম যে ওটস খাই, অনেক দিন ওটস খাওয়া হয় না। তো ওটসের সাথে যেহেতু বাসায় আম আছে, তাই চিন্তা করলাম একটু আম দিয়ে ওটস খেয়ে ফেলি। আর ওটস বরাবরই আমি পছন্দ করি, কিন্তু টাইম করতে পারি না খাওয়ার। I mean আমি যখন খেতে বসি তখন আমার মনে থাকে না, দেখা যায় চা বানিয়ে ফেলি। হ্যাঁ, চাটা এত পছন্দ সকালের চাটা আমার, এই জন্য দেখা যায় চা বানিয়ে ফেলি, একটু ব্রেড ছেঁকে নেই, সাথে একটু ডিম পোস্ট করে নেই, মজা করে খেয়ে ফেলি। কিন্তু আসলে ওটস আমার অনেক পছন্দ। যাই হোক, আজকে ভাবলাম না, আজকে আর চা না, আগে খাবো ওটস, খেয়ে পেটটা ভরবো, পরে আমি চা খাবো। তো যেই বলা সেই কাজ। আর বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছিল মাশাল্লাহ। তো এদিকে আমার ওটসের ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি চিয়া সিড। চিয়া সিডটা আসলে বডির জন্য এত হেলথ বেনিফিট আছে এটা যা বলার মতো না। আমি এই যে চামচটা, এটার এক চামচ দিয়েছি, এটা এক ধরনের টেবিল চামচই বলতে পারো, মানে এটাকে টেবিল চামচই বলা যায়। আর সাথে দিয়েছি দুধ। দুধ দিয়ে ওটস আমি আসলে বেশি একটা খাই না, কিন্তু আজকে খেলাম, কারণ হচ্ছে টক দই নেই। সাধারণত টক দই দিয়েই আমার কাছে খাওয়া হয় বা ভালো লাগে। তো যাই হোক, দুধ দিয়েও মজা লাগবে। আর এটার ভিতরে কিন্তু নো অ্যাড সুগার, মানে কোনো সুগার অ্যাড করিনি। এটা যে আমের যে সুইটনেসটা, এটা দিয়েই এটা খেয়ে ফেলবো। তো আমের সিজন এখন, এখন তোমরাও চাইলে ওটসটা সকালে নাস্তায় রাখতে পারো।
সকালবেলা ঘুম থেকে উঠলে সারাদিনের খুব চান পাওয়া যায়, মানে সারাটা দিন তোমার এত ভালো কাটবে, তুমি কাজ কাম করে শুয়ে বসে দিন কাটাতে পারবে। তো আসলে আমাদের 24 ঘন্টা একদিন, আমি ভ্লগ বানাই 20 মিনিট, 15 মিনিট, 16 মিনিট বা 22-23 মিনিট, কিন্তু সারাটা দিনে যে কত কিছু ঘটে যায় সব কিছু তো ভ্লগে দেখাই না। আসলে কি জীবনটা না বড় অদ্ভুত। তুমি যত তুমি না বোঝার চেষ্টা করবা, না জানার চেষ্টা করবা আর না দেখার চেষ্টা করবা, তাহলে তুমি তোমার সংসার লাইফে অনেক সুখী হবা। চোখ কান সবসময় বন্ধ রাখতে হবে, মানে তাহলেই তুমি সুখী মানুষ। আর যারা দেখবা যে সব কিছু বুঝে, সব কিছু পারে, সব কিছু জানে, সব কিছুতে অ্যাক্টিভ, সেই মানুষগুলো কখনো সুখী হতে পারে না। এটা হচ্ছে একটা মূল মন্ত্র বলে দিলাম। যারা লাইফে নতুন সংসার শুরু করেছো বা করছো এখন নতুন নতুন আমার ভিডিও দেখো, তারা এগুলো খুব অবজার্ভ করবা আমার কথাটা, যে চুপ থাকবা, বোবার যেমন শত্রু নেই তেমন কথা কম বলবা, আর তুমি যে খুব পারো এটা তুমি কখনো প্রকাশ করবা না। তোমার ভেতরে তুমি রাখবা, তুমি দেখাবা তুমি কিছুই জানো না, তাহলে তুমি সংসারে সুখী হবা। কিন্তু আমার সময় হয়তো এই কথাগুলো বলার কেউ ছিল না, যার জন্য সব কিছুতে আমি এক্সপার্ট দেখিয়েছি, আমি সব পারি, সব বুঝি। আমার রিয়াদের লাইফ শুরু হয়েছে যখন, তখন তো আমি নিজেও অত বড় ছিলাম না, ছোটই ছিলাম। ওই বয়সে সাধারণত এই যুগে মেয়েদের বিয়ে হয় না, যখন আমাদের বিয়ে হয়েছিল। তো তখন দেখা গিয়েছে হয়তো বাজারে গিয়েছি, মার্কেটে গিয়েছি, প্রথম তো হাজব্যান্ডই করতো, নিজেও ছোটো ছিলাম, বুঝতাম না, বা রান্নাবান্নাও তখন শিখিনি। তো আস্তে আস্তে এক্সপার্ট হওয়া শুরু করলাম। তখন হাজব্যান্ডের থেকেও নিজে কেনাকাটা বলো সব কিছুতে এক্সপার্ট হয়ে গেলাম। নিজে ভালোভাবে কিনতে পারতাম, বুঝতে পারতাম, রান্না করলে নিজে বুঝি যে এইটা এইটা লাগবে, বা এরকম করলে রান্নাটা সুন্দর হবে, বা এই সবজিটা মানে একটা আইডিয়া হয়ে যায় কোনটা বুড়া, কোনটা জোয়ান, কোনটা কচি, এরকমের। তো ওভাবে করেই কেনাকাটা করতাম, ভালো দেখে দেখে কিনতাম। যেটা করতে করতে আমার এমন হয়েছে, আমি এক্সপার্ট যেহেতু হয়েছে, আমার হাজব্যান্ড তখন এক্সপার্ট হতে পারেনি, যার কারণে অনেকেই তোমরা আমাকে এখন বলো যে আপু আপনি তো বাজার করছেন, যেটা ভাইয়াই তো করতে পারে, আপনার তো তাহলে কাজ কমে যায়। আসলে কথা হচ্ছে আমি করছি এই কারণে, যেহেতু সে এটা করতে পারে না, সেই জন্য তা আমি মনে করি আমি পারি, তাই আমি করি। এজন্য সে এখন আমার জায়গাটা সে নিয়েছে, যে না দেখা, না বোঝা, না শোনা, এরকমের, যেটা আমার নেওয়ার কথা ছিল।
রান্না হবে কি না না হবে, কি করব না করব। কারণ আমি যদি তাদেরকে জিজ্ঞাসাও করতে যাই আজকে কি রান্না করব, একটা মানুষও বলতে পারে না আমাকে কি রান্না করব। বলে তোমার ইচ্ছা, আচ্ছা এটা রান্না করব তোমার ইচ্ছা, ওইটা রান্না করব তোমার ইচ্ছা। যার জন্য আমার ইচ্ছাটা যেহেতু, সেজন্য আমি আমার মতো করেই সব কিছু করি, বাজারও করি আমার মতো, রান্নাও করি আমার মতো। এজন্য হেডেকটা আমার খুব বেশি, টেনশান। এই যে মনে করো ছেলেদের কিছু লাগবে না লাগবে মাকে বলবে, মা এইটা ওইটা, বাবাকে কিন্তু বলবে না কেউ। তার মানে মাকে টেনশন দিচ্ছে, বাবাকে না। তো আমাদের ঘরে এটাই চলে আসছে। এই জন্য আমার হাজব্যান্ড খুব সুখী, সে একদম খাওয়া দাওয়া করে রিল্যাক্সভাবে শুয়ে পড়ে, সে খুব ঘুম থেকে সুন্দর করে ওঠে। আর সমস্ত টেনশন মাথায় নিয়ে ঘুমাতে যাই আমি, ঘুম থেকে উঠে আমি টেনশন মাথায় নিয়ে, ছেলেদের টেনশন, সব টেনশন আমার, স্কুল বলো, একটু কোচিং বলো, ছেলেদের এটা সেটা ওটা সব আমার। তো যাই হোক, এভাবেই দিন চলছে। যেমন রিয়াদের কয়েকটা ভাবিরা, 2-3টা ভাবি আছে যাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। তো তারা ওইরকম কথায় কথায় আমরা যখন বলতাম, কথা বলতাম, তো দেখতো তো আমাকে আমার হাজব্যান্ড গুরুত্ব দেয় বা আমি এভাবে এভাবে করে করি। তখন তারা বলতো যে জানেন ভাবি, আমাদের হাজব্যান্ডরা আমরা যখন বাংলাদেশে যাই তখন আমাদের লাগেজ প্যাক করে দেয়, এমনকি লাগেজে কি নিয়েছি না নিয়েছি সেটাও তারা ইয়া করে না, কি জানি মানে এক্সট্রা কিছু নিতেও পারি না। আছে না যে বাবার বাড়ির জন্য শখ করে দু একটা জিনিস কিনবো, সেটাও পারি না। সব দেখে এবং তারা যেভাবে চাইবে সেভাবে নিতে হবে। আমি বলি বলেন কি এমন? বলে কি হ্যাঁ। তো আমি তো অবাক হয়ে যেতাম, কারণ আমার তো এই জিনিস ছিল না। আমি তো মনে করেন আমার মতো করে শপিং করতাম। হ্যাঁ, এখন আপনারা হয়তো কিছু বলবেন, তার আগেই আমি বলে দিচ্ছি, আমি ইকুয়াল সবসময় ছিলাম। আমি চিন্তা করি যে লোকটার টাকা আমি খরচ করছি সে তার মায়ের অধিকার সব থেকে আগে, তার ভাই বোনের অধিকার আছে, সেজন্য আমি ঠিক ওভাবে করেই শপিং করতাম। কেউ বলতে পারবে না, আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনরাও বলতে পারবে না এ ব্যাপারে কোনোদিন আমি কঞ্জুসি করেছি। আমি সবসময় তাদেরটা আগে ঠিক রেখেছি, তারপর আমাদেরটা। এটা আমি সবসময় করেছি। আমি ছিলাম একদম একজন ইয়া মানুষ, যে সঠিকভাবেই বিবেচনা করতাম। কারণ কেন জানি আমি এটা জানি না, এটা ছোটোবেলা থেকেই আমি কাউকে যেমন কষ্ট দিব না, কেউ আমার জন্য কষ্ট করে রান্না করলে আমি নিজেই দুঃখ পাই, বলে যে কেন কষ্ট করলো, হ্যাঁ একটা মনের ভিতরে একটা ইয়ার থাকে সব সময়। আমি এমনই। এখন হয়তো তোমরা বলবা যে নিজের গুণগান নিজে গাচ্ছেন, এই জন্য গাচ্ছি যে আমার থেকে আমারটা দেখে হয়তো আমার মতো অনেকেই আছেন, আবার যারা নাই তারাও চেষ্টা করবেন সেই জন্য। তো যাই হোক, এরপরে দেখো এক মাংস দিয়ে খেতে বসেছিলাম, মজা করে খাচ্ছিলাম, যেহেতু দুপুরে কিছু খাইনি, ক্ষুধা ছিল পেটে অনেক, সকালে যে ওটস খেয়েছি পেট ভরা ছিল, যার জন্য আর দুপুরে কিছু খাইনি, এই আর কি। এখন রাতের বেলা একটু আম কাটছি। তো তারা নাকি তাদের পছন্দ মতো ফ্যামিলির জন্য কিছু নিতেও পারতো না। তো ওইটা আমার খুব খারাপ লাগতো যে ওই ধরনের সংসারও ভালো না, আবার এই ধরনের সংসারও ভালো না যে ওয়াইফ সব কিছু করবে, হাজব্যান্ড চিন্তা করবে যে আমার বউ তো সবই পারে সবই করবে, এটাও ভালো না। আবার ওটাও ভালো না যেটাই বলবে যে বউ নিজের ইচ্ছা মতো একটা কিছু নিতেও পারবে না, ওটাও ভালো না। আসলে এমন লাইফ ভালো যে লাইফে কোনো দুশ্চিন্তা নাই কারো, হাজব্যান্ড ওয়াইফ বা সব কিছু থাকে পারফেক্ট, ওই লাইফটা। আমার মনে হয় এই লাইফটা খুবই কম। কিন্তু আর একটা কথা কি জানো, অনেকে সুখী হওয়ার অভিনয় করে। পৃথিবীতে সুখ জিনিসটা আপেক্ষিক, মানে অল্প সময়ের জন্য। এটা কিন্তু সবাই জানি আমরা কম বেশি। যেটা মানে মনে করো আমি হয়তো একভাবে সুখে আছি, আর একজন আর একভাবে আছে, আর একজন আর একভাবে। হয়তো আমার যেটা ভালো আছে সেটা অনেকের নেই। এরকম মানুষের জীবনটা আসলে। তো যাই হোক, আমি রাতের বেলা একটু আম কাটছি খাওয়ার জন্য। আমের সিজন তো, তাই আম খেতেই ভালো লাগে, আর আম দেখাতেও ভালো লাগে আমার কাছে। তো বাহিরের দেশে যারা থাকে তারা বাহিরের আম খায়, কিন্তু বাংলাদেশি আম তারা খুব মিস করে। এই। আর এদিকে কি হচ্ছে আমি বলি, এদিকে আমি তো হাত দিয়ে সবসময় আম খাই, যে একটা কমেন্ট আসে আমি হাত দিয়ে আম খাই সেজন্য। আসলে কি আমি কেটে টেটে নিয়ে আসি, চামিচ নেবো যে নেওয়া হয় না, দেখা যায় হাত দিয়েই টুপটুপ করে খেয়ে ফেলি। আর ক্যামেরায় হয়তো কারো কাছে পচা লাগে দেখতে, তাই আজকে ভাবলাম যা কাঁটা চামিচ দিয়ে আম খাবো। তো আমি ডাকছি ওদেরকে, তো আমার ছোটো ছেলে বলে না খাবো না, আম খেতে খেতে এখন অনীহা চলে এসেছে। তা আমি তো মজা করে খাচ্ছি, আমে কোনো অনীহা আমার নেই। যেহেতু কাঁঠাল খুব পছন্দ কিন্তু খেতে পারি না, সেজন্য আমটা খুব মজা করে খাই। তো সংসারে কাজ চলতেই থাকবে, এর কোনো শেষ নাই। এজন্যই আমি, তোমরা দেখো আমি সমস্ত কাজ করি, সব কিছু করি। তো আমার মনে হয় সারা জীবন এমন করেই যেতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত কাজ করেই যেতে হবে। রাতের সমস্ত কাজ সেরে একদম কিচেন টিচেন ক্লিন করে ফেলেছি। যে দেখো এখন যেহেতু সব কিছু ক্লিন, এখন মনের আনন্দ নিয়ে বেডে যাব। তবে বেডে যেয়েই ঘুমাই না আমি, কিছুক্ষণ আমি মোবাইল ইউজ করি শুয়ে শুয়ে, হেডফোন কানে লাগিয়ে। ওই এমনি কিচ্ছু না, ওই যে ব্লগ ট্লগ হাবিজাবি এগুলোই দেখি, কোনো এমনি কিছু দেখি না। তো যাই হোক, চলো আমরা ঘুমাতে যাই। কালকে সকালবেলা তোমাদের সাথে আবার দেখা হবে এই একই ভিডিওতে। আসসালামু আলাইকুম। মর্নিং, গুড মর্নিং অবশ্যই। সুন্দর একটা সকাল, বৃষ্টি দিয়ে শুরু হলো। রাতে বৃষ্টি পড়েনি, কিন্তু সারা রাত্র বৃষ্টি ছিল না, এখন আবার সকালে দেখি বৃষ্টি। যাই হোক, বৃষ্টি পড়তে থাক, সকালবেলা অসুবিধা নেই। সারাদিন আমি ভিডিও করতে পারিনি, আসলে আমি সারাদিন অনেক কাজ করেছি, হাতে ক্যামেরাটা উঠিয়ে নিই। সন্ধ্যার পরে আমি আফিফের জন্য একটু ব্রেড বানাচ্ছি, যেটা আমরা বোম্বে টোস্ট বলি, এটা ঝাল টোস্ট করে দিচ্ছি। আর আমার মামি পরশুদিন আমার বাসায় যে বেড়াতে এসেছিল মামিরা, মামা মামি, আমি ভিডিওতে অবশ্য দেখাইনি যে মেহমান এসেছিল, মামা মামি এসেছিল, আমার আম্মার চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের বউ। তো মামা আজকে হঠাৎ করে হার্ট অ্যাটাক করেছে, কালকে রাতে থেকেই তার বুকে পেইন ছিল।
আজকে পেইনটা অনেক দুপুরে বেড়েছে, তারপরে মামাকে নিয়ে হসপিটালে ভর্তি হয়েছে, শেরে বাংলা মেডিকেল কলেজে। ওখানেই ভর্তি করা লেগেছে, কারণ হচ্ছে হার্টের রুগীদের সাধারণত নর্মাল ইয়াতে যেগুলো নর্মাল হসপিটাল সেগুলাই করায় না, যেমন রাহাত আনোয়ার এইসবে করে না, প্রাইভেটেই করে বরিশালে, ঠিক আছে। তো এখন আমি একটু যাব দেখতে, চিন্তা করলাম আফিফকে একটু নাস্তা দিয়ে যাই। মাগরিবের আগে চা খেয়েছি আমি, আসেফের আব্বু, আসেফ, তারপরে মুড়ি মাখা খেয়েছি চানাচুর দিয়ে। এখন আমরা যাবো, এই জন্য আফিফকে নাস্তা দিয়ে যাচ্ছি। আর কি জানি একটু চা বানিয়ে নিয়ে যাব। মামিকে বললাম, মামি তাহলে আমি আপনাদের জন্য একটু চা বানিয়ে আনবো। মামি বলল, মুক্তা কি আনবা, এখানে দাঁড়ানোরও জায়গা নাই, এমন অবস্থা। তো আমি বলি কি, তাও একটু চা নিয়ে আসি, সারাদিন মনে হয় চাটা খান নাই, একটু নিয়ে আসি। তো ভাবলাম যে কেক টেক বাইরে থেকে কিছু একটা কিনে চা নিয়ে যাই, যেহেতু এখন কিছু বানাতে গেলে অনেক সময় লাগবে সেজন্য। তো আফিফকে নাস্তাটা দিয়ে দিই। আসিফকে বলেছিলাম খাবে, বলে যে না আমার পেট ক্ষুধা নেই। তো বললাম ঠিক আছে খাক, আমি বাসায় এসে পরোটা বানিয়ে দেব। আজকে রাতে পরোটা, গরু মাংস আছে, ওইটা দিয়ে পরোটা খেয়ে নেবে। এরপরে আসিফের আব্বু আমি রেডি হয়ে নেমে গেলাম। আসিফের আব্বু রেডি হয় না, যা পরা থাকে সেটা পরেই নেমে যায়। আমি একটু রেডি হয়েছি, ওই যে হাতে চা নিয়েছি আর ওয়ান টাইম গ্লাস নিয়েছি। তো আমি আবার বাসায় উঠেছিলাম, কারণ কত দূর হাঁটার পরে স্যান্ডেলটা ছিঁড়ে গেছে। পরে এসে আবার আরেকটা স্যান্ডেল পরলাম। কারণ কি আমি বলি তোমাদেরকে, আমি হিল পরতে পারি না, আমি সফট স্যান্ডেল পরি। এই জন্য নাম করা কয়েকটা স্যান্ডেলই আমার পায়ে তোমরা সবসময় দেখো। আর আমি খুব আরামপ্রিয় মানুষ, আমার অনেক কাপড় আছে, এটা না যে আমার কাপড় চোপড় নাই, কিন্তু আমি দেখা যায় যেটা আরাম লাগে সেটা পরতে থাকি, পরতেই থাকি, এরকমের ওয়াশ করে আবার ওটাই পরি এমন। তো যার জন্য এই অবস্থা আমার। আর আমি কটন ছাড়া কোনো কাপড় পরতে পারি না। আমার জামা রিয়াদ থেকে তোমরা অনেক আগের ভিডিওগুলো দেখেছো, কত কাপড় যে এনেছি সব লং ড্রেস, কিন্তু আমি ওগুলো একটাও পরি না, যেহেতু আমি সিনথেটিক কাপড় গায়ে দিলে আমার খুব কষ্ট হয়। তো চলে এসেছি কথা বলতে বলতে Barishal medical college, Shere Bangla medical college. এই হাসপাতাল যারা না দেখেছো কখনো একটু দেখে নাও। পাঁচতলা বিশিষ্ট এই হাসপাতালটা অনেক লম্বা। আমার আব্বা যখন সিএনবিতে জব করতো এই সেকশনে ছিল, এই হসপিটালের অনেক কিছু আমার আব্বার আন্ডারে ছিল। তো যাই হোক, এখন আমি আসার সময় একটু বাজারও নিয়ে আসছি। আগে কাপড় টাপড় ছেড়ে তারপরে আমি এখন একটু বাজারটা গোছাচ্ছি। ডিম এনেছি, রুটি এনেছি, তারপরে অনেক কিছু এনেছি, আর চানাচুর এনেছি। হ্যাঁ, তো সব কিছু রাখছি। আর আটা দিয়ে এখন আমি রুটির জন্য খামি করে রাখবো, পরোটা বানাবো রাতে। তো মামাকে দেখে আসলাম এবং মামিরা সম্ভবত কালকে মামাকে নিয়ে ঢাকা রওনা দিবে। তারা ঢাকা ভালো হসপিটালে মামার ট্রিটমেন্ট করবে। তো যেহেতু হার্টের রোগী, রিস্ক নেওয়া ঠিক হবে না, নিয়ে যাবে ঢাকাতে। আসলে মানুষের কখন কি হয় কেউ বলতে পারে না। মামার জন্য দোয়া থাকলো। আর আপনাদেরকেও আমি একটু বলবো, রিকোয়েস্ট করব, মনে করেন আমার মামার জন্য সবাই আপনারা দোয়া করবেন, মামা যেন অতি দ্রুত সুস্থতা দান করেন, আল্লাহ তাকে সুস্থ হয়ে যান। সবাই একটু প্লিজ নামাজে আমার মামার জন্য দোয়া করেন, যারা যারা আমার ভিডিওটা দেখবেন তাদেরকে বলছি। তো এখন আমি খামি করে রাখছি। আমাকে অনেকে অনেকে বলে অনেক সময়, আপু আটা ময়দা খামি করে রাখি, রুটি বানাতে গেলে ইয়া হয় কেন, মানে কি বলে এটাকে, মানে বড় করতে গেলে ছোট হয়ে আসে কেন? এটা হচ্ছে স্টিকি, ইলাস্টিকি ভাব বেশি আসে ময়দাতে। আমি বানাই অবশ্য আটা দিয়ে, তারপর আমি বলবো আমি ময়দা দিয়েও মাঝে মাঝে বানাই। তুমি একটু চিনি আর একটু তেল দিবে বেশি করে, পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ময়ান করে আধা ঘন্টা রেখে দেবে, তারপর তৈরি করবে, তাহলে আর ইলাস্টিকি ভাবটা থাকবে না। তবে পরোটা রুটি যেটাই খাও না কেন আটা দিয়ে খাবে, ময়দার খাবার শরীরের জন্য বেশি খারাপ, আটাটাও খারাপ, তারপরেও ময়দা বেশি খারাপ। তো লাল আটা যেটা বোর যদি কেউ পাও ওটা সব থেকে বেটার, ওটা খেতে পারবে, ওটা সমস্যা কম হয়, হয়ই না বলতে গেলে, ঠিক আছে। তো আমি যখনই কাজ করি সব ক্লিন করে করি, এটা একটা আমার অভ্যাস। আর ওই যে আচারটা দেখলাম না, ওটা নষ্ট হয়েছে, ওটা ফেলে দেব, ফেলে বয়মটা ধুয়ে রাখবো। প্রথম প্রথম যখন বাংলাদেশে এসেছি তখন বুঝতে পারিনি, অনেক সময় অনেক বয়ম আমি ফেলে দিয়েছি, কাচের বয়ম। তখন আমার দরকার, তখন তো আমি পাই না। তখন আমি দোকানে কিনতে গিয়ে জানলাম এক একটা বয়মের দাম 200-250 টাকা নেয়। তো আমি বলি হাই বোক, আমি কি বোকা ছিলাম? কারণ কি ওই যে রিয়াদের অভ্যাস, রিয়াদে তো কাচের জিনিস এরকম কত জমতে থাকে, আর বাংলাদেশে তো আমরা কেনাকাটা খাওয়া দাওয়া করিই না। রিয়াদে বসে তো সবসময় বাজার করতাম, এটা সেটা কেনাকাটা খাওয়া দাওয়া প্রচুর চলতো, আর প্রচুর জিনিস জমতো, সব ফেলে দিতাম। তো এখন সেই অভ্যাসটা রয়ে গিয়েছে, বোকার মতো ফেলে দিই, পরে এখন থেকে আর ফেলি না, সব ওয়াশ করে সুন্দর পানি ঝরিয়ে আবার একটা কিছুতে রেখে দেই, পরে দেখি যে কোনো না কোনো কাজে দরকার হয়। তো এই আর কি, কথা বলতে বলতে পরোটা বানিয়ে নিচ্ছি। প্রথমে আসেফ আর আফিফের জন্য বানাচ্ছি, আর যত বড় তাওয়া অত বড় পরোটা দিয়েছি, কারণ হচ্ছে একটা করে বানাবো তো খুব বড় বড় করে বানাচ্ছি, আর তেল দিয়েই বানাচ্ছি। আর অনেকে আমাকে বলে যেমন আপু তোমার পরোটা মানে যদি গোলটা বানাই গোল হয় না, ওই যে একটু উল্টাপাল্টা হয়, এটা কেন? ওই যে যখন উঠে চুলায় দেই তখন সাইড থেকে একটু লম্বা টম্বা হয়ে যায়, কিন্তু যখন বেলি তখন গোলই বেলি, এটা না যে গোল বেলি না। তবে অত এক্সপার্ট না, কারণ আসলে এসব কাজ তো কখনো করিনি। আমার বাবার বাসায় কাজের মানুষ করেছে কাজ, হ্যাঁ আম্মা নিজে করেছে, খালারা করেছে, যে যখন এসেছে সে তখন করেছে। আমি তো মনে করো গ্লাসে যে পানি ঢেলে খায় সেটাও আমি কখনো খেতাম না, সেটাও মনে হয় যেন আমাকে কেউ দিত ঢেলে। আসলে এটাকেই বলে এক্সপার্ট। ওই যে আস্তে আস্তে কাজ করতে করতে এখন জানি না, আলহামদুলিল্লাহ এমন কিছু নেই, কোনো সময় কিছুই জানতাম না। যাই হোক, এখন পরোটা বানাবো, দিব সবাইকে, গরম গরম বানাবো আর গরম গরম দিব। এটাই ছিল আজকে পরোটা বানানোর উদ্দেশ্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া করি। মা সালামা।